ওকে, আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি, দুই হাজার পনেরো সালের পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি, এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা, অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন, যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামির নির্বাচন, যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব, নৌকার প্রার্থীকে হারিয়ে।
আপনি তো, আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন, আমি নির্বাচনে গিয়েছি, যেতে বাধ্য হয়েছি।
জি হ্যাঁ, দুই হাজার চব্বিশে আপনাকে জেল দেওয়ার পরও আপনি আপনাকে জেল দেওয়ার পরও আপনার উপর তার জোর খাটলো
চোদ্দতে, না না তেরোর কথা বলছি,
না? আমি চব্বিশে কথা বলতেছি, আমি চব্বিশে আসছি, চব্বিশে এই ডামিন,
ও চব্বিশে, চব্বিশে আমি এলাকায় যে জিজ্ঞেস করেন, জনগণ, হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গিয়েছে।
হুম,
একশো পঞ্চাশটি বাস বোঝাই করে লোক এসে আমাকে নিয়ে গিয়েছে।
এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো?
হ্যাঁ, আবদুল লতিফ সিদ্দিকী ইনশাল্লাহ আল্লাহর নামে শপথ করে বলতে পারে এটাই আবদুল লতিফ সিদ্দিকী।
ওকে, এই এই ব্যাপারটাতে কি জনাব কাদের সিদ্দিকী কোনো প্রভাব বিস্তার করছিলেন যাতে আপনি ইলেকশনে আসেন?
অবশ্যই দীর্ঘদিন কাদের সিদ্দিকীর সঙ্গে আমার মতদ্বৈততা থাকার পরও কাদের সিদ্দিকী আমাকে বলেছে যে আপনার জনগণের কাছে যাওয়া উচিত, আওয়ামী লীগ আপনাকে যে অসম্মানিত করেছে সে প্রতিকার হতে পারে জনগণ যখন আপনাকে সম্মানিত করবে।
ওকে, হুম,
শুধু তাই নয়, এই নির্বাচনে কাদের সিদ্দিকী আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে।
আমি আমি একটা বাক্য বলি জনাব সিদ্দিকী, যে আমরা এই বাক্যটা দুই হাজার চব্বিশে মানে দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে যখন শেখ হাসিনা বললেন যে আমরাই একটা প্রার্থী ইয়া দাঁড়া করাবো, তার মধ্যে থেকে আর কেউ যাতে এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেকশন হয়েছে, সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম, ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা সরকার কাউকে জোর করে, কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে। আপনি কি এই কয়টা ক্যাটাগরির কোনো ক্যাটাগরিতে পড়েন? মানে জোর করা, আর্থিক সুবিধা, অন্য সুবিধা?
না, আমার সাথে কোনো, শুনেন, আমি যেদিন থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ হাসিনার সঙ্গে আমার যোগাযোগ হয়নি এবং তার কোনো প্রতিনিধিও আমার কাছে আসেনি।
হুম। আচ্ছা, আপনি যেদিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হইলেন, আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা, সে জেলাতে আমি অনেকবার সফর করেছি। আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে। এই রকম একটা ওভারওয়েলমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে জনগণের কথা, আমি খুব ভালো করে জানি, correct me if I am wrong, আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপির বিভিন্ন দুর্বৃত্তপনা, দুর্নীতি, অন্যায়, অত্যাচারের কথা আর কোথাও বলতে না পারে আপনার কাছে বলতে। আপনি কোনো সময় তাদেরকে দেখা দিয়েছেন, কোনো সময় দেখা দেন নাই, কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না? আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হয়েন না, আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার। মানে কেন লতিফ সিদ্দিকীও অবস্থান নেয় না? মানে মানে জি হুম
আমি বিব্রতও হই না, বিড়ম্বিতও হই না। আমি, আপনার কি মনে আছে আমি আঠারো সালেও প্রার্থী হয়েছিলাম,
হুম
এবং আঠারো সালে প্রার্থী হওয়ার পর আপনি বিশ্বাস ভাবতে পারেন আমাকে আইয়ুবের কোন সমর্থক
হুম
ষাটের দশকে কোনোদিন আক্রমণ করেনি।
হুম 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 হুম
বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনোদিন আমাকে আক্রমণ করেনি, বিএনপি কোনোদিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি, জাতীয় পার্টি আমাকে কোনোদিন আক্রমণ করেনি।
রাইট
কিন্তু ওই বাচ্চা ছেলেটি, যার জন্মদাতা আমি বলা যেতে পারে,
হুম
এই বাচ্চা ছেলেটি কিছু লোক লেলিয়ে দিয়ে আমার গাড়ি ভেঙে দেয়।
হুম
যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি,
হুম হুম
এবং আপনাকে সত্য কথা বলি, আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসিএসপি এটা কিচ্ছু করতে পারবে, কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই।
হুম হুম
এই কৌশল হিসাবে আমার জীবনসঙ্গী লায়লা সিদ্দিকী তখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে, সে অনুরোধ করেছে, হাজার হাজার লোক এসে আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালিহাতী আসুন।
হুম হুম
আমি যে আমি কালিহাতী যাব না, কারণ আমাকে এমপি বানানোর জন্য কেউ প্রাণ হারা, কোনো মায়ের বুক খালি হোক, কোনো নারীর স্বামী নিহত হোক, কোনো শিশুর পিতা নিহত হোক, এটা আমি চাই না।
হুম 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 হুম
সেজন্যই আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি। আমি এলাকায় যাইনি, যেই আমার সঙ্গে দেখা করতে আসতো
হুম
তার বিরুদ্ধেই পাঁচটা সাতটা মিথ্যা গায়েবী মামলা হতো, পুলিশ অকাতরে এই মামলাগুলো করত।
হুম হুম
আপনারাও পুলিশের রেকর্ড দেখুন, দেখতে পাবেন। কিন্তু এই লোকগুলো কিন্তু আওয়ামী লীগের
অবশ্যই অবশ্যই আওয়ামী লীগই তো হবে, গত পনেরো বছরে আওয়ামী লীগ ছাড়া তো আর কেউ ছিল না। কিন্তু
না, না, এরা ওই আওয়ামী লীগের না, হাইব্রিড আওয়ামী লীগের না, এরা
না না আপনার আপনার কাছে যারা আসছে তাদের কথা আমি বলতেছি না, যারা মামলা দিয়েছে তারা তো আওয়ামী লীগেরই, যারা মামলা দিয়েছে অত্যাচার করছে তাদের কথা আমি বলতেছি। আপনার কাছে যারা আসছে তাদের কাউরে কাউরে আমি আওয়ামী লীগের হিসেবে চিনি, তাদের কাউরে কাউরে আমি সাধারণ জনগণ হিসেবে চিনি, যারা আপনার কাছে এসছে এবং মামলা।
তাই এই দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী এই কাজগুলা করেছে।
হুম। কিন্তু কিন্তু জনাব সিদ্দিকী, আপনি কি এইটা স্বীকার করবেন না, আপনি যেহেতু দুই হাজার আঠারো সালে কথা তুললেন যে টাঙ্গাইলে সিদ্দিকী পরিবার, আপনার সহোদর ভ্রাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল, যখন রাজনৈতিকভাবে আপনাকে নানাভাবে, আমি বলবো এটাকে মোকাবেলা আমি বলবো না, রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয়েছে তখন আপনার সহোদররাও এর মধ্যে জড়িত ছিল, এবং আপনার সহোদররা যে টাঙ্গাইলে মানে আপনাদের পরিবার যে অনেক বড় ফ্যাক্টর, এর মধ্যে তো সবসময় এটা পজিটিভভাবে এইটা উচ্চারণটা আসে নাই। যতটা পজিটিভ লতিফ সিদ্দিকীর নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের ব্যাপারে আসে না, এবং কেউ কেউ দায়ী করে দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী, আপনি বড় ভাই, আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয়দাতা, প্রশ্রয় দিয়েছেন, সাধারণ ইয়েতে তৈরি করেছেন।
আমি প্রশ্রয় দেইনি বলেই কিন্তু আমার উপর রুষ্ট ছিল। শোনেন, আমার সাথে বঙ্গবীর কাদের সিদ্দিকীর আজকে সেই তার বালক, আমি কিশোর বয়সের যে সম্পর্ক, এখন সেই সম্পর্ক, এবং আজকে আমার যে অস্তিত্ব রয়েছে, এখনো যে আমি যেভাবে সম্মানের সঙ্গে চলছে, এটা বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভালোবাসা। কিন্তু তখন স্বাধীনতার পর পর আমার সঙ্গে।